Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, ডিউটি যেতে হবে, কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, এত খারাপ লাগছে শরীরটা, কোনো রকম খালি ভাত আর মাছের ঝোলটা করলাম, আর কিচ্ছু করিনি, এত খারাপ লাগছে শরীর। কিন্তু ডিউটি তো যেতেই হবে, উপায় নেই। আর প্রচণ্ড গরম, গরম দেখে মনে শরীরটা এত খারাপ লাগছে, বুঝতে পারছি না কিসের জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে তো রান্না এই করলাম, এখন মাছের ঝোল করলাম শুধু। এখন প্রচণ্ড ঘামছে শরীরটা গো, দেখি যাই ডিউটি কী হয় পরে দেখা যাচ্ছে। ভালো লাগছে না, যেতে ইচ্ছে করছে না। তো বাবান তো পড়তে গেছে, বাবান আসুক তারপর খাওয়া দাওয়া হবে। আমি সকালে খাওয়ার জন্য মাছের ঝোলটা করে নিই, পরে দুপুরে লাঞ্চ টাইমে এসে কিছু একটা করে নেবো। এখন যেহেতু ভালো লাগছে না শরীরটা, আর রোদ কি প্রচণ্ড রোদ উঠেছে গো। তো চলো রাখি, পরে কথা হবে আবার, যাই বেরিয়ে। তো চলো স্নানে যাবো, তার আগে অনেকগুলো কাজ আছে। কাজগুলো হলো, ফার্স্ট হলো এতগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, এগুলোকে কাচবো। চলো অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, এগুলোকে কেচে দেই পটাপট। তো চলো জামা কাপড়গুলোকে ফার্স্ট ভিজিয়ে দিয়ে আসি। জামা কাপড়গুলো কেচে স্নান করে এলাম, এত গরম লেগেছে, যা রোদ, রোদে দাঁড়িয়ে থেকে জামা কাপড়গুলো মেলতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এসে আগে 10 মিনিট হাওয়া খেয়ে নিলাম, হাওয়া খেতে গিয়ে এখন আমার ভাত খাওয়ার সময় নেই। তো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে চলে যাই। এখন আর খাবো না, যদি পাই তো পরে এসে খেয়ে যাবো। তো চলো এখন বেরিয়ে যাই, খেতে দিয়ে দিই, খেতে দিয়ে বেরিয়ে যাই। ডিউটি থেকে ঘরে বেরোচ্ছি, দেখো গাছে কত ফুল ফুটে আছে আজকে। গাছটা কি সুন্দর লাগছে দেখতে, কত ফুল ফুটে আছে গো গাছটার মধ্যে দেখো। চলে এলাম ঘরে। তো চলো এবার ঘরের কাজে লেগে যাই। অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মেজে নেই। আর বাসন মাজার আগে অফিসে বসে থাকতে চায়ের অর্ডার হয়ে গেছে, গ্যাসটা মুছে আগে চাটা বসিয়ে দিই, নয়তো এসে বলবে এখনও চা বসাওনি, বলে দিলাম। তো চলো আগে গ্যাসটা মুছে নেই, চাটা বসিয়ে দিই, তারপরে বাসনগুলো মেজে নেই। তো চলো রান্নার দিকে যাই, আটাটা মেখে নেই, পটাপট রুটিগুলো করি। একটু রেস্ট হয়ে গেল, বাবা আর আমি একটু দুজনে মা ছেলে একটু বসে বসে গল্প করলাম, একটু রেস্ট করলাম দুজনে। তো চলো এবার আটাটা মেখে নেই। রুটিগুলো হয়ে গেল, দুটো জাল করতে বসিয়ে দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বসে পড়লাম রাতের খাবার জন্য। আজকে দেখো আমাদের রাতের মেনু কি, রুটি, আম, কলা, দুধ, সাথে একটু মাছ চচ্চড়ি। তো চলো বেড়ে নেই, বাবানকে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, নাহলে তো খেতে পারবে না। বসে যাও, একটা একটা রুটি খাওয়া হবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি বাইরে হাঁটাহাঁটি করছি। এখন কটা বাজে? 12:30 হয়ে গেছে রাত্রি। ওই ঘরে গরমে থাকতে পারছি না, আর বাইরে একটু হাওয়া উঠেছে, তো বাইরে প্রকৃতির একটু হাওয়াটা নিচ্ছি, কারণ ঘরে এত গরম ঢোকাই যাচ্ছে না, ঘরে থাকতেই পারছি না। তো বাইরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের ও কি সুন্দর হাওয়া উঠেছে। বৃষ্টি এলে খুবই ভালো হতো, মনে হচ্ছে হবে, জানি না কি হবে। তো ভাবলাম ঘরে বসে এতক্ষণ এলবিটা করছিলাম, খুব মিস করছিলাম বাইরের এই প্রকৃতির হাওয়াটাকে, তো সেই কারণে এলবিটা শেষ করে বাইরে চলে এলাম। তো এখন সবাইকে গুড নাইট বলতে হবে, আমি একটু হাওয়া খেয়ে নিই। সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন video. Good night, tata, bye. সবাই ব্লগস ভিডিওগুলো কিন্তু দেখো। Good night. আরেকজন দেখো বসে বসে খুব মাখাচ্ছে এত রাতে। তো চলো টাটা।